সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে এবার তো হয়েছে দুমতে, প্রথম দিনে পুজো আমাদের হয়নি। শ্বশুরবাড়ির নিয়ম মেনে দ্বিতীয় দিনই পুজো করেছিলাম, মানে ছাড়ার দিন। এটা অনেকেরই সমস্যা হয়েছিল এবারে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, পুজোটা তো করেছি সোমবার, আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য সত্যি খারাপ লাগছে। সাথে সাথে করে সাথে সাথে দিয়ে দিতে পারলে, মানে পরের দিনই দিয়ে দিতে পারলে ভালো হয়, কিন্তু এতটাই ব্যস্ত হয়ে পড়ছি বন্ধুরা যে লেটে লেটে যাচ্ছে। যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। আর যদি আমার ভিডিও দেখতে নতুন কেউ এসে থাকেন, তাহলে তাকে তো অসংখ্য ধন্যবাদ আমার GM simple লাইফের তরফ থেকে। আর যদি ভালো লাগে কোথাও কি একটুও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আমি প্রত্যেক দিনই বিকেল 5টায় ভিডিও দিয়ে থাকি, আর প্রতিদিনই দিচ্ছি, চেষ্টা করছি দেখি কতটা কি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন দেখতে থাকুন। এসে গেছি ছাদে। আর এর আগে অনেকবারই আপনাদেরকে বলেছি যে ছাদে এলে বন্ধুরা আমার না সময় যে কোথা দিয়ে পেরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো সেই রকমই আজও তো দেখলাম অনেকটাই নোংরা হয়ে আছে। প্রতিদিনই উঠছি নামছি, কিছু না কিছু করছি, কিন্তু ঝাঁটটা দিই, অতটা শেয়ার করা হয় না। প্রচণ্ড মানে ধুলো হয়ে থাকে, গাছপালার পাতা একটু আধটু পড়ে থাকে, তো সেই জন্য ঝাড়টা দিয়ে নিতে তো হবেই বলুন। অনেকটা সময় কেন সময় বলুন তো, রান্না নেই, তাই মনে হচ্ছে যেন একবারে একবারে ফ্রি আমি, কিন্তু রান্না না থাকলেও পুজো তো আছে। আমি ওই আমার বর মানে আমার হাজব্যান্ড যখন ছিল তখন যেভাবে করতো আমিও ঠিক সেইভাবেই চেষ্টা করি। প্রথম দিন পুজো হয়, সন্ধেবেলা একটু শীতল দিয়ে থাকি সরস্বতী মাকে, আর পরের দিন খই দই এইসব দিয়ে পুজো দিয়ে তারপরে সরস্বতী মায়ের পুজো হলে পরের দিন ঠাকুর তোলার ব্যাপার থাকে। তো সেই রকমই আজকেও এটা করব ভেবে রেখেছি। আর হ্যাঁ, ষষ্ঠী পুজো আছে সেদিন, তো ষষ্ঠী পুজোয় যেতে হবে। আর আমি যাই কালী মন্দিরে, সেটাও একটা বিরাট বড় ইতিহাস কেন কালী মন্দিরে যাই। পুজো হয় বাড়িতে, এক সময় হতো সব কিছুই, মানে সে এখন গল্প হয়ে গেছে। শাশুড়ি মায়ের কাছে পুজো আর শাশুড়ি মায়ের কাছেই রান্না খাওয়া। তো সংসার বড় হলে, অনেক দিনের সংসার হলে, যেমন অনেকের, সবার সংসারের কথা বলছি না, অনেকের সংসারের ভাঙন ধরে, অনেক অনেক সংসার ভাঙাচুরা, মানে কি বলবো, ভাঙন ধরে সব আলাদা হয়ে যায়। আর তার জন্য সংসারের কি কিছু বলার নেই। এগুলো আমার সংসারেই যে হয় তা নয়, আমার মতন অনেক সংসারেই হয়ে থাকে। কিন্তু কিচ্ছু করার নেই, সেগুলো মেনে নিতে হয়। এক নম্বর তো আমার হাজব্যান্ড চলে গেছে, সেটা এক কষ্ট, সেই কষ্ট বুকে চেপে নিয়ে সব কিছু করি। আবার তার মধ্যে সংসার ভাঙার এই স্মৃতি, যেখানে হ্যাঁ সব কিছু আলাদা হয়ে গেছে অনেক দিনই, কিন্তু পুজো পাশাটা অতদিন হয়নি, এই অল্প কিছুদিন এরকম ঘটনা আমার লাইফে। সংসার আলাদা হয় সেগুলো আস্তে আস্তে মানা যায়, কিন্তু কিছু কিছু পাল পরব পুজো পাশা যেগুলো থাকে আমাদের সাংসারিক জীবনে, সেইগুলো যদি আলাদা হয়ে ভেঙে চুরে অন্য মানে বিতাড়িত হতে হয়, সেই জায়গা থেকে দূরে সরে আসতে হয়, খুব কষ্ট হয়। তো সেই দিনটাও আজকে ষষ্ঠী পুজোর দিন, যে পুজোটা আমার শ্বশুরমশাইকে করতে দেখেছি, যে পুজোটা তারপরে শ্বশুরমশাইয়ের পরে আমার হাজব্যান্ডই করতেও, তো তারপরে দেখেছি আমার ভাসুরকে করতে। এখন কী পরিস্থিতি, সেই ঠাকুর সেই পুজো এখন চলে গেছে শাশুড়ি মায়ের কাছ থেকে আর একজনের কাছে। তো সেটা আর বললাম না, সেসবগুলো থাক, চলে যখন গিয়েছে মা ষষ্ঠী। কিন্তু কালী মন্দির তো সবার কাছে খোলা, সব মানুষের কাছে কালী মন্দির বা কোনো মন্দির খোলা থাকে। একটা পথ বন্ধ হলেও আর একটা পথ কিন্তু খোলাই থাকে। ভগবান করে দেয় এরকম ব্যবস্থাটা, যে এর যখন একটা পথ বন্ধ হয়ে গেছে আর একটা পথ তো থাকতেই পারে। আমার বলে নয়, আমি বারবার একই কথা বলছি, এরকম ঘটনা আমাদের মধ্যে অনেকেরই আছে। যাই হোক, গাছপালার অনেক কিছু সংসারের কথা বলা হয়ে গেল। তো কি করব, বলতে যখন বসেছি অনেক কিছু বলতে ইচ্ছে করে বন্ধুরা, কিন্তু সব কিছু বলতে ভালোও লাগে না, আবার অনেক সময় বললে হালকা লাগে নিজের। আর যেসব মানুষগুলোর সঙ্গে সব কিছু শেয়ার করছি, এইটুকু কথা যদি শেয়ার করি তাতে আমার তো কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। আর আমি সেরকম কিছু বলছি না যাতে আমার একবারে আমি তলানিতে চলে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো হাতে অনেকটা সময় পেয়েছি বলে ঝাঁটপাটটা করলাম আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। তার সাথে দেখুন গাছে জল দেওয়া, আগে না এই কিছুদিন আগেও একবার জল দিয়েই গাছগুলো তরতাজা থাকছিল, এখন কিন্তু আর সেটা হচ্ছে না, এখন দুবার জল দিতে হচ্ছে। এই কদিন আগে কি করেছিলাম, ভাবলাম আছে গোড়া ভিজে আছে থাক, যেমন প্রত্যেক দিন সকালে দিই আবার পরের দিন সকালে দিই, সেরকম করে দিতে গিয়ে দেখছি গাছগুলো শুকিয়ে গেছে। তো দেখুন নেমে চলে এসেছি, স্নান হয়ে গেছে। আমার মেয়ের কাজ এগুলো। এইসব ফুলগুলো আগের বার লক্ষ্মী পুজোতেই কিনে এনেছে, অনেক অনেক বড় একটা প্যাকেট। তো এখন দেখছি সত্যি বেশ ভালো হয়েছে। মানে ওই ফুল কিনে কিনে এনে সাজানো, তার থেকে এটাই মোটামুটি ঠিক আছে। এই যে খই দই ফল মিষ্টি দিয়ে পরের দিন পুজোটা সেরেও নিচ্ছিলাম। আর এরপরে যাব কালী মন্দিরে ষষ্ঠী পুজো করাতে। তো তার আগে এই পুজোর পরে হলো এদিকে আমাদের গোপুসোনার পুজো, আরও ঠাকুর দেবতা আছেন, রাধা মাধব মায়ের, গুরুদেব, সবার একটু ফল দিতে দেয়া হলো না, কিন্তু মিষ্টি জল দিয়ে একটুখানি পুজো করে নিয়ে এরপরে যেতে হবে আমাকে কালী মন্দিরে ষষ্ঠী পুজো করাতে। কেননা ষষ্ঠী পুজো মন থেকে সত্যি একটু যদি পুজো করিয়ে না নিয়ে আসি, একটাই তো মা ষষ্ঠীর ধন, আর কি বলবো আপনাদের। তো একটু পুজো না করালে হয় না। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর সিদে টিদে দিতে হয়, সব কিছু গুছিয়ে দই হলুদ সিঁদুর মিষ্টি কলা যেমন আমার সামর্থ্য আমি সেই রকম একটু জোগাড় করে নিয়ে চলে যাব এবার মন্দিরে। ও বাবা, মন্দিরে গিয়ে কি হলো জানেন? এই দেখুন দক্ষিণা সব নিয়েছি। মন্দিরে গিয়ে দেখছি 9টায় খুলে, আমার ঘড়িটা আমি 5 মিনিট না 10 মিনিট ফাস্ট করে রেখেছি। তো সেই দেখে চলে গিয়েছি, গিয়ে দেখছি খুলেনি, তো সেখানে আবার দাঁড়িয়ে থাকতে হলো কিছুক্ষণ। আর এই যে খই এনেছি, খই দই দেওয়ার জন্য একটু বেশি করেই এনেছি, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে খইটা একটু মাঝে মধ্যে খেতে। আর দেখুন এদিকে সেই আগের দিনের রান্না করা খাবার, দাদা তো আমাদের কি বলবো ফার্স্টেই খায়, তো দাদাকে মা সাজিয়ে দিয়েছে কলাই সিদ্ধ, এদিকে নুন তেল কাঁচা লঙ্কা খুব সুন্দর করে গুছিয়ে ভাজা ভুজি যা যা রান্না হয়েছিল। কেননা জানেন তো সকাল সকাল আমরা তিন চারজন মানুষ হলেও তো ওই 3-4টে টাইমে খাই, একসাথে বসে খাওয়া খুব কম হয়। তো একজনের রেডি করে দিয়েছে মা সব কিছু গুছিয়ে, এরপরে সব আমরা একে একে খাবো। তো আমার তো আবার অত তাড়াতাড়ি খেতে ইচ্ছে করে না, তো এরপরে মা আর মেয়েও খেয়েছিল, তারপরে আমার খেতে আমি ইচ্ছে করে লেট করে খেলাম, কেননা এইসব জিনিস খিদে না পেলে খেয়ে শান্তি পাওয়া যায় না। তো সেই খিদে পাওয়ার অপেক্ষায় একটু ঘুরে বেড়াচ্ছিলাম ছাদ নিচ, তারপরে কয়েকটা ফোন ছিল মাঝখানে ফোনও করে নিলাম। তো সেই এরপরে এত মাইক বাজছে এখানে যে আমি ভয়েস দিতে চাইছিলাম না, কথা বলে বলেই আপনাদেরকে ভিডিও দেবো ভেবেছিলাম, রান্না বান্না কী হয়েছে, কি করা হচ্ছে না হচ্ছে, কিন্তু পাশেই তো ক্লাব, প্রচণ্ড হারে মাইক না বক্স বাজিয়েছে, কখনো মিউজিক দিচ্ছে কখনো গান দিচ্ছে, ভালো লাগছিল। এই দেখুন আরাম করছি বসে বসে ভিজে চুল নিয়ে।
ওদের খাওয়া দাওয়া মানে মা মেয়ে দাদা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কাজের মেয়েও এসেছিলো, তাদেরকেও দেয়া হয়েছে। তো কাজের মেয়ে টিফিন কোটোয় করে নিয়ে গেছে। সন্ধেবেলায় চলে এসেছি ধুনো নিয়ে একদম। তো আজকের ভিডিও বন্ধুরা এইখানে শেষ করে দেবো। রাতে আর কি, ওই কলাই সিদ্ধ মুড়ি, এছাড়া কিছুই নয়। যদি ভালো লাগে পাশে থাকবেন আর সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা সবাইকে।